শেরপুরের নালিতাবাড়ীর ভারতীয় সীমান্ত ঘেঁষা পাহাড়ি এলাকায় চলছে শবনম বুবলী ও আব্দুল নূর সজল অভিনীত নতুন সিনেমা শাপলা শালুকের শুটিং। প্রকৃতির কোলে নির্জন এই লোকেশনে গত ৯ দিন ধরে চলছে টানা শুটিং। কিন্তু সম্প্রতি এই শুটিং ইউনিটের ওপর হানা দেয় ৮ থেকে ৯টি বন্য হাতির একটি দল, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবুও এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হয়েছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক প্রোফাইলে একটি সংবাদ ফটোকার্ড শেয়ার করে জয়া লিখেছেন, এই আরেক উপদ্রব বনের ভেতর, বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, মন চাইলেই কি লাইট ক্যামেরা অ্যাকশন শুরু করা যায়? তিনি প্রশ্ন তুলেছেন, মাইকের শব্দ, গান বাজনা, শুটিং ইউনিটের বজ্র, এসব কি আদৌ অনুমোদনযোগ্য এমন সংবেদনশীল পরিবেশে? জয়ার এমন স্পষ্ট অবস্থান মুহূর্তেই viral হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। অনেকে তার সঙ্গে একমত হয়ে বলছেন, শুটিংয়ের জন্য প্রকৃতি ধ্বংস করে দিলে তা শুধু বন্যপ্রাণীর জন্যই নয়, আমাদের ভবিষ্যতের জন্যও হুমকি। অন্যদিকে বুবলী বলেছিলেন, এই লোকেশন সত্যিই চোখ জুড়ানো, আগে এখানে কখনো কাজ করিনি। কিন্তু জয়ার এই মন্তব্য যেন সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা বাস্তবতাকে সামনে নিয়ে এলো। প্রশ্ন এখন, শিল্পের প্রয়োজনে কি প্রকৃতিকে বিরক্ত করা উচিত? আর বন বিভাগের ভূমিকাই বা কি এই পুরো ঘটনায়? এই বিতর্কের মাঝেই কৌতূহলী দর্শক অপেক্ষায় জয়া আহসানের আহ্বানে কি এবার নড়েচড়ে বসবে কর্তৃপক্ষ?